আমার যারা ছাত্র তারা কিন্তু এই ভাঙচুরে অংশ নেয়নি, এটা আমি দেখছি। এবং ছাত্রদের ভিতরে এক ধরনের ক্ষোভ ছিল, আপনারা নিশ্চয়ই জানেন। হলের যেদিন আক্রমণ হয়, এই হলটি সবশেষ আক্রমণ হয়। তো এখানে যারা আমি যাদেরকে চিনি তারা সকলে আমার ছাত্র, এবং ছাত্রদের ভিতরে এক ধরনের ক্ষোভ ছিল, আপনারা নিশ্চয়ই জানেন। ক্ষোভটা ছিল যে কোটা সংস্কার করা এবং কোটা সংস্কার নিয়ে তাদের ভিতরে যে ধরনের চলমান যে অস্থিরতা, সেই অস্থিরতা থেকে অনেক ছাত্ররা এসেছিল হলে। কিন্তু আমার যারা ছাত্র তারা কিন্তু এই ভাঙচুরে অংশ নেয়নি, এটা আমি দেখছি। তাদের হয়তো হাতে লাঠি ছিল, কিন্তু আমি কিছু মানুষকে দেখেছি, তাদেরকে আমি ছাত্র বলবো না কি বলবো জানি না, যাদেরকে আমি চিনতে পারি নাই। তো কারোর মুখে মাস্ক আছে, কেউ মুখে আবার গামছা বেঁধে আছে। তো আমি দু একজনকে জিজ্ঞেস করেছি, তুমি কি আমার হলের ছাত্র কিনা? তারা জবাব দিয়েছে, হ্যাঁ ছাত্র, আপনার হলের ছাত্র, কিন্তু তারা কার্ড দেখাতে পারে নাই। তো আমার সন্দেহ হয় যে আমার যারা নিয়মিত ছাত্র হলের, তাদের দ্বারা এই ভাঙচুর হয়নি। এটি আমার মনে হয় যে বাইরে থেকে কোনো একটা গোষ্ঠী এসে তাদের সাথে যোগ দিয়ে এই ভাঙচুরগুলো করেছে। হ্যাঁ, আমরা একটি কমিটি গঠন করব। যেহেতু আপনারা নিশ্চয়ই জানেন যেদিন ঘটনাটা ঘটে সেই দিন তো 11টার সময় সিন্ডিকেট মিটিংয়ে সমস্ত হল ভ্যাকেট করে দেওয়া হয়। তো যেহেতু হল ভ্যাকেট করে দেওয়া হয়, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যায়, তো আমরা হলে মিটিং করে তদন্ত কমিটি গঠন করিনি। তো আমরা উপাচার্যের নির্দেশে, উপাচার্য স্যারের কাছে আমরা যখন নির্দেশনা পাবো সেই মোতাবেক একটা তদন্ত কমিটি গঠন করে আমরা এই বিষয়গুলো ইনভেস্টিগেট করার চেষ্টা করব। আপনারা দেখবেন যে এফ রহমান হল একটি খুবই স্ট্র্যাটেজিক পয়েন্টে অবস্থিত। এটা বিশ্ববিদ্যালয়ে ঢোকার মুখে, এবং এই হলে অনেক ছাত্রনেতৃবৃন্দ থাকতেন। তো সে প্রেক্ষিতে আমরা প্রথমে বুঝতে পারিনি যে হলে কত ক্ষয়ক্ষতি হয়েছে। পরে যখন পরিস্থিতি শান্ত হয়, আমরা যখন হলে ভিজিট করি, হলের রুমগুলো দেখা যায় যে 40 থেকে 50টা রুম একেবারে ভেঙে চুরে, তার দরজা থেকে শুরু করে খাটের এবং যে সমস্ত ফার্নিচারগুলো ছিল সব কিছু ভ্যান্ডালাইজড হয়েছে। এবং এছাড়া আমার হলের প্রত্যেকটা ফ্লোরের যে গ্লাসগুলো আছে, জানলার গ্লাস, সেগুলো ভাঙচুর করা হয়েছে। আমার প্রভোস্ট রুমের আমাদের যে সিসিটিভি ক্যামেরার তার যে হার্ড ডিস্ক, সেটা তারা এটা পুড়িয়ে দেওয়া হয়েছে। হলের 4টি মোটরসাইকেল পুড়িয়ে দেওয়া হয়েছে, সামনে দুটো এবং পিছনে। হলের অনেক মূল্যবান জিনিসপত্র পিছনে নিয়ে যেয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। তো আমরা এখনও ইনভেস্টিগেট করিনি যে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, তবে টাকার অঙ্কে তো এগুলো বলা যাবে না যে কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে। তবে হলের বিরাট একটা অংশ ক্ষতির সম্মুখীন হয়েছে এবং এই ক্ষতিটা পুষিয়ে ওঠা একটু সময় সাপেক্ষে লাগবে। আমরা যদি হল খুলে দিতে চাই তাহলে বেশ সময় লাগবে এই ক্ষয়ক্ষতিগুলো পুষিয়ে ওঠা।